হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব ঘড়ির সময়ের ক্ষেত্রে আমরা AM, PM এবং O,Clock যে ব্যবহার করি, আমরা AM কেন বলি, PM কেন বলি বা O,Clock কেন বলি, এগুলোর ফুল ফর্ম কি, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকে মনে করি AM মানে সকাল বোঝাচ্ছে বা PM মানে বিকাল বোঝাচ্ছে, কিন্তু এর কিন্তু একটা ফুল ফর্ম রয়েছে। এই ফুল ফর্মগুলো কি সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো AM হচ্ছে, AM কে বলে হচ্ছে এন্টি মেরিডিয়াম, এন্টি মেরিডিয়াম, আর PM কে বলে হচ্ছে পোস্ট মেরিডিয়াম, পোস্ট মেরিডিয়াম, আর O,Clock হচ্ছে অফ ক্লক। আচ্ছা, এখন কথা হচ্ছে এন্টি মেরিডিয়াম, এই মেরিডিয়াম এর বাংলা কি? মেরিডিয়াম হচ্ছে একটি ল্যাটিন শব্দ, একটি ল্যাটিন ওয়ার্ড যার বাংলা হচ্ছে দুপুর, মধ্যাহ্ন অথবা দুপুর আমরা যেটাই বলি। আর পোস্ট মেরিডিয়াম একই জিনিস, তো মেরিডিয়াম হচ্ছে দুপুর অথবা মধ্যাহ্ন। তো AM আমরা কখন ব্যবহার করে থাকি? আমরা ব্যবহার করে থাকি রাত বারোটা থেকে দুপুর বারোটা। তাহলে মেরিডিয়াম যেহেতু দুপুর আর এনটি এর বাংলা হচ্ছে পূর্বে, তাহলে দুপুরের পূর্বে, দুপুরের পূর্বে, তো দুপুরের পূর্বে হচ্ছে কি সকাল বারোটা পর্যন্ত, বারোটা থেকে রাত বারোটা থেকে সকাল বারোটা পর্যন্ত আমরা AM ব্যবহার করে থাকি, তার মানে দুপুরের পূর্বে। আর পোস্ট মেরিডিয়াম হচ্ছে দুপুরের পরে, এই পোস্টের বাংলা হচ্ছে পরে। তাহলে মেরিডিয়াম যেহেতু দুপুর, তাহলে দুপুরের পরে অর্থাৎ বারোটার পরে হচ্ছে আমরা কি কি ব্যবহার করব? PM ব্যবহার করব। আর O,Clock হচ্ছে অফ ক্লক, এই অফের শর্ট ফর্ম হচ্ছে এখানে ও ব্যবহার করা হয়েছে। এখানে এই ওকে হচ্ছে কি বলা হয়, ডিসগাইজ প্রিপোজিশন বলা হয়। এটা এখানে একটি ডিসগাইজ প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে এই O,Clock আমরা ব্যবহার করি হচ্ছে পূর্ণ সময়ের ক্ষেত্রে, যেমন six o'clock, five o'clock, three o'clock এরকম আমরা বলে থাকি। তাহলে আমরা ঘড়ির সময়ের ক্ষেত্রে এভাবে কেন ব্যবহার করি, এগুলোর ফুল ফর্ম কি সেগুলো আমরা জেনে নিলাম। এরপর থেকে এগুলো আমরা আর কখনো ভুলবো না। Thank you for watching.